আজকে ছোটুদার পুকুরের রেজাল্ট আঠেরো, ভালো সিট।
কয় এটা?
না দেখো দাদা বিপিএস,
কার কপালে কি আছে দেখা যাক।
কয় এটা?
আঠেরো, ভালো সিট।
না দেখো দাদা বিপিএস বিপিএস এ পাঁচশো টাকা এসে আসবে। না ক্যাশ নিয়ে না
এক সেকেন্ড এক সেকেন্ড দেখো,
ক্যাশ দিচ্ছ, ব্যাস খালি মেরে গেল।
আঠারো উঠছে, তাড়াতাড়ি তুলে নাও, ওই লাইনটা জাম্প করে ধরতে হবে।
মা ফোন ফোন
চিরঞ্জিত আঠারো আঠারো হয়ে গেছে।
চার করবে না কেউ?
না ও তো বলাই আছে, সবাইকে ফোন করে করে বলে দিয়েছে।
চার করা বাড়ানো আছে, চার করলে তুলে দেওয়া হবে। হ্যাঁ
আচ্ছা ও পয়সা কোথায় গেল?
না দেখো বিপিএস এ একটা পাঁচশো টাকা ঢুকে আছে দেখো।
রাজু ফোনটা এখানে করে নিয়ে না।
হয়তো ওই দাদা ক্যাশ
দু নম্বরে কি আছে? এই বনিদা কয় চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
না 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 টাকাটা না না
কয় পয়সা দাও। কি নাম আছে?
কি বলতো সন্ধ্যেবেলা চালু হলে
বিপিএস এ পাঁচশো টাকা মেরেছি আমি, বিপিএস দেড়শো পাঁচশো টাকা মেরেছি।
নামটা কি আছে?
নাম ডাকে না কেন?
যে
নাম কিচ্ছু আসে না, আমি ডাইরেক্ট ফোন। গুটি পঞ্চাশ খানা দিচ্ছ না কি, কত লাগছে?
একুশ হতে নেই।
একুশ তলা আছে, একুশ তলা আছে।
তাহলে ওর ভেতরে ভরে দেবে
এই না ভাই না, একটু দু মিনিট ওয়েট করো, সব কটা দেখে নাও।
দেখে নাও, বত্রিশ বত্রিশটা আছে কি দেখে নাও,
হ্যাঁ
না ওটা না, আমি দাঁড়াও।
কেউ পরে আঙুল না তুলতে পারে।
তিনটে, ছটা, নটা,
বত্রিশটা আছে কি দেখে নাও।
আরে ডাব্বাটা
চব্বিশ, পঁচিশ।
বারোটা, পনেরোটা, আঠেরোটা, একুশটা, চব্বিশটা, সাতাশটা, তিরিশটা, তেত্রিশটা।
নিয়ে ঢুকিয়ে দাও না, এক দুই করে কাউন্ট করে ঝামেলা মিটে যাবে। হ্যাঁ ওই নোটের মতো তুলে দিত মা, যে পাবে নিয়ে নেবে। ভুলভাল আমার নিজেরই কোথায় উঠবে বাঁশ বাগান বাঁশ বাগান জানি না।
পাটা উঠতো খালি ওইরকম জুতো করে আমার জুতো হলে আর কপাত করে ধাক্কাটা মেরে যেত পেছন দিকে ঠিক হতো।
এই দেখো, এই যে ছয় আর নয়টার প্রবলেম হয়। হ্যাঁ এই দেখো, ছয়ের নিচে দাগ টানা আছে, নয়ের নিচে দাগ টানা আছে।
ও যেটা নিচে আছে ওটা ছয়,
না
নয় এটা,
নয়,
দুটোরই নিচে দাগ টানা আছে,
এটা নয়, আর যেটা নিচে এই যে ঘোরালি ছয় হয়ে যাবে।
মানে ঘোড়া ঘোরালেই তো ছয় হয়ে যাবে।
পেনটা কোথায়? খালি লিখে দাও না, ওটা নয়।
দুটোরই নিচে দাগ টানা আছে,
এই তো নয় লেখা, আর এই তো ছয় লেখা পাশাপাশি।
এই তো এই তো, ওপর দিকে হবে না, যে দাগ থাকবে নিচে আছে।
দুটোই নিচে একটা আন্ডারলাইন করা আছে নিচে দুটো।
আরে দাগটা নিচে ব্যাস
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
না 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 সব ঠিক আছে, ঢুকিয়ে দাও।
না ডাব্বাই ভরো, ডাব্বাই ভরো।
এ কোথায় গেল? ষোলো
এক দুই তিন
ষোলো
ল্যাওড়া ষোলো
পাঁচ চার পাঁচ, এই তো ষোলো,
এই যে ষোলো,
তেত্রিশ খানা আছে তো।
না দাদা, এইটা নিয়ে যাও না, মাছ খাবে সকালবেলা।
তেত্রিশটা না বত্রিশটা দেখো ভালো করে।
বত্রিশটা, বত্রিশ।
বত্রিশটা হয়, বত্রিশটা।
চারটে, আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা, ষোলোটা, আঠেরোটা, কুড়িটা, বাইশটা, চব্বিশটা, ছাব্বিশ, আঠাশ,
ঝাম মারতে হতো দেখি।
চারে বত্রিশটা।
তিরিশ, বত্রিশটা। ডাব্বাই ভরো।
দেখে নিয়েছো সবাই?
হুম,
দেখে নিয়েছো কিনা?
সব ঠিক আছে তো? ও দমালদা ঠিক আছে?
তুলে দাও,
হ্যাঁ
ওদিকে মুখ করে আছে, কি করে আছে?
দেখছি মাছ কোথায় নড়ছে, ওইটা তুলতে হবে।
আজ মা এটা বলছি, আমার ডিওলাটাই কাট বাবা।
না না এটা দাও,
কার কপালে কি আছে দেখা যাক।
আচ্ছা খাতাটা বার কর, খাতাটা বার কর।
দাও, এক এক একজন এসো, পয়সা নিয়ে পয়সা এ করো, লটাই তোলো এখান থেকে। দাঁড়াও দাঁড়াও, নামটা ডাকছি, দাঁড়াও।
ফোন ফোন পে দিয়ে দিই না টাকাটা।
হ্যাঁ
এই চিরঞ্জিত দাস,
এই টাকাটা আমি ফোন পে দিয়ে দিচ্ছি, পাঁচশো মেরেছে না।
ও ওইটা না, এখানে মারবে। রাজু ফোনটা বার কর। যে অনলাইন করবে এখানে ফোন আছে, মেরে দেবে।
বললে যে কালে ভিডিওটা করেই রেখে দিই।
আজকে ছোটদার পুকুরের রেজাল্ট খুবই খারাপ, সব সব সিটে মাছ খায়নি, ওই পারে কটা খেয়েছে। আমরা আজকে ডান্ডা আছি, পাশে দুটো ধরেছে, পনেরো পনেরো নম্বরে একটা পাঁচের কাতলা খেয়েছে।
এদের সিটে তো বসছিল তো। তোমাদের এ দেখো মানুষ এইখানে কিরকম খারাপ ব্যবহার করে দেখো, ঠিক আছে? খালি দেখে না।
ওই খেলেন দা, বাংলাদেশ থেকে শিকারি এসছে, বসে আছে দাঁড়িয়ে।
হ্যাঁ,
তোমাদের অভিজিৎ চলে গেছে না, ওকে ডেকে রাজু মদ খাচ্ছিল, কোনো ব্যাপার না, তুই বড় খা এখন আগে। এই বিকেল বেলা বললো, এই যে কথা বলতে বলতে এইসবে তো করাচ্ছিল।
সব একটা আড্ডা দুটো তিনটে এরকমই মাছ হয়েছে, বেশিরভাগ সিটে মাছ খায়নি।
ও ও বললো যে আমি তোমার আমাকে হালকা প্যাক দাও তো, আমি দেখলাম কিছু বললুম না আমি। তাহলে তুমি বলো যে
যারা এতটা দেখেছো তাদের উদ্দেশ্যে একটা ইনফরমেশান জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু ছোটদার পুকুর বন্ধ আছে, কারণ পুকুরে পাকের মধ্যে গ্যাস হয়েছে, যে কারণে মাছ সেইভাবে খাচ্ছে না। তো ট্রিটমেন্ট চালানো হচ্ছে, পরবর্তীকালে পুকুর ঠিক হলে আবার ওপেনিং হবে এবং তোমাদের সকলকে জানিয়ে দেওয়া হবে।
তোমাকে একটু শোঁচা দাও তো, এ দাও তো।
এই যে আমরা সাত নম্বরে আছি, সাতে মাছ হয়নি, আটে মাছ হয়নি, নয়ে দুটো তিনটে হয়েছে, ছয়ে দুটো হয়েছে,
এ দেখো ও সকাল থেকে ওরম ভাবে ঘুরেছে, বেলা এসে বসেছে, একটু চলো ওর সঙ্গে মস্তি করছিলাম, একটাও খ্যাচ পাইনি এ পাইনি,
দশ উঠে গেছে,
কিন্তু ও লাস্টে যাবার ও চলে গেছে না, নেই তো ও থাকলে তোমার ওকে আমি ডেকে বলতাম, খালি ও ছিল বলে তাই কিছু বলিনি।
বারোয় একটা দুটো হয়েছে, তেরোয় একটা দুটো হয়েছে, চোদ্দোয় দুটো তিনটে হয়েছে। এইভাবেই মাছ হয়েছে সব। বাকি রেজাল্ট যদি বলি, ওভারঅল রেজাল্ট খুব খারাপ।
খাবার জিনিস তো ও যেহেতু তোমার এ করছে, আমি দিলাম না থাক মানা তোমার,
কেউ যদি সিট বুক করো তো বুঝে শুনেই সিট বুক করবে, মাছ কিন্তু সেইভাবে খায়নি।
ও নিল ওর জন্যে, ও বড় পরকে ফাটা।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওতে বিশেষ কিছুই ছিল না দেখার বা দেখানোর, তাও যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেশান ভালো থাক লাগে, ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।